আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আসলাম দুটা পাখি কিনবো। পাখি কেনার জন্য আজকে এসেছি ঢাকা মালিবাগ। ঢাকা মালিবাগে এসেছি পাখি কিনতে। কী ধরনের পাখি কিনবো, কী কোয়ালিটির পাখি কিনবো আপনারা কমেন্টে জানাবেন। আজকে দেখে যাব, আপনারা বলার পরে কালকে কিনবো। এই যে এগুলো পাখি, এটা হলো টিয়া পাখি, এটা হলো টিয়া পাখি। আর এগুলো কি পাখি শিওর নাম জানি না, এগুলোই। এই যে পাখিগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে এখানে আছে, এই যে আমার খুব পছন্দের পাখি। কী ধরনের পাখি কিনবো আপনারা কমেন্টে জানাবেন, তাহলে আমি কালকে কিনবো, আজকে দেখে যাব। আপনারাই বলবেন কোনটা পাখি কিনবো, কী ধরনের কিনবো। এখানে অনেকগুলো পাখি আছে। এই যে এগুলো নাকি কথা বলে, শীষ বাজা মানুষের মতন। আর এগুলো হলো আপনার টিয়া পাখি, এটি হলো টিয়া পাখি, এগুলো নাকি কথা বলে। এগুলো আপনি জোড়া সাড়ে তিন হাজার টাকা বলতেছে। এটি এগুলো জোড়া সাড়ে তিন হাজার টাকা। পয়সা বড় কথা না, আপনারা যেটা আপনাদের কাছে ভালো লাগবে আমি সেটা কিনবো, কমেন্টে জানাবেন। এটি আর এগুলোর জোড়া হয়েছে আপনার ছয়শো টাকা থেকে সাতশো টাকা, ছয়শো থেকে সাতশো টাকা। আর এই এই পাখিগুলো দেখতেছেন, ভিতরে সাদা দুইটা পাখি দেখতেছেন, এগুলো হইছে আপনার আটশো টাকা জোড়া। ওগুলো অনেক সুন্দর পাখি। এই যে এই যে এই যে পাখিগুলো অনেক সুন্দর। এখন আমি আপনাদের কমেন্টের আশায় বসে থাকলাম, আপনারা যেটা বলবেন, যেগুলো বলবেন সেগুলো আমি কিনবো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।